আজ আমরা বাংলাদেশের দুটো স্থলবন্দর নিয়ে একটা বেশ অদ্ভুত পরিস্থিতি নিয়ে কথা বলতে বসেছি। একদিকে দেখুন দেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোল, সেখানে আমদানি কমছে।
হ্যাঁ, ঠিক।
আবার অন্যদিকে তুলনামূলকভাবে ছোট একটা বন্দর সাতক্ষীরার ভোমরা, সেখানে বাণিজ্যের পালে যেন নতুন হাওয়া লেগেছে। আমদানি বাড়ছে বেশ দ্রুত গতিতে।
ঠিক বলেছেন। এই যে বিপরীতমুখী স্রোত, এর কারণটা কি? এটাই আজ আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব।
ঠিক। আমাদের হাতে কিছু প্রতিবেদনের অংশবিশেষ এসেছে যা এই দুটো বন্দরের সাম্প্রতিক ছবিটা তুলে ধরে।
একদম। বেনাপোলে যেখানে নিয়মকানুন, ধরুন ডিজিটাল পদ্ধতির প্রয়োগ, এগুলোর কড়াকড়ি বেশ বেড়েছে।
হ্যাঁ।
সেখানে ভোমরায় তুলনামূলকভাবে শিথিলতার একটা সুযোগ তৈরি হয়েছে বলে মনে হচ্ছে।
আচ্ছা।
এই যে বৈপরীত্য আর এর পেছনের কারণগুলো, এটাই আমাদের আজকের আলোচনার মূল ফোকাস। দেশের স্থলবাণিজ্যের জন্য এই পরিস্থিতিটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, তাই না?
অবশ্যই, আমাদের লক্ষ্যও সেটাই। এই বিপরীত ছবিটার কারণগুলো ঠিক কি কি সেটা একটু খতিয়ে দেখা। কেন বেনাপোলের মতো একটা প্রধান বন্দর কিছু ক্ষেত্রে তার আকর্ষণ হারাচ্ছে? আর ভোমরার মতো বন্দর কেন হঠাৎ বিকল্প হিসেবে এত জনপ্রিয় হয়ে উঠছে? এর প্রভাবগুলো কি হতে পারে, রাজস্ব আদায় বলুন বা স্থানীয় অর্থনীতি।
ঠিক।
একদিকে স্বচ্ছতা বাড়ানোর চেষ্টা হচ্ছে, কিন্তু তার ফলে বাণিজ্য চলে যাচ্ছে অন্যদিকে, যেখানে হয়তো অনিয়মের সুযোগটা একটু বেশি। ব্যাপারটা বেশ জটিল আর কি।
নিঃসন্দেহে এটা এক ধরনের কি বলে ভারসাম্য রক্ষার চ্যালেঞ্জ।
একদম।
একদিকে নিয়মনীতি মানতে হবে, স্বচ্ছতা আনতে হবে, আবার বাণিজ্যের গতিটাও তো সচল রাখতে হবে।
ঠিক।
বেনাপোলের ক্ষেত্রে এটা হচ্ছে, এই ডিজিটাল ব্যবস্থা আর কাস্টমসের নজরদারি বাড়ানোর ফলে পুরো প্রক্রিয়াটা হয়তো একটু স্লো হয়েছে কারো কারো জন্য, কিন্তু ভুলভাল কাজের সুযোগ কমেছে। আর এর প্রতিক্রিয়াতেই হয়তো কিছু বাণিজ্য ভোমরার দিকে ঝুঁকছে, যেখানে সেই লেভেলের কড়াকড়ি এখনও নেই।
তাহলে চলুন শুরু করি বেনাপোলের বর্তমান অবস্থা দিয়েই। দেশের সবচেয়ে বড় স্থলবন্দর, অথচ আমদানি কমছে, এই তথ্যটাই তো প্রথমে একটু কেমন যেন লাগে, তাই না?
হ্যাঁ, আপাতদৃষ্টিতে সেটাই মনে হয়। স্বাভাবিকভাবে তো আমরা আশা করি প্রধান বন্দরে কাজকর্ম বাড়তেই থাকবে।
ঠিক, কিন্তু প্রতিবেদনের তথ্য বলছে এর পেছনে বেশ কিছু কারণ আছে। সবচেয়ে বড় কারণ হল কাস্টমসের কাজকর্মে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে।
যেমন?
যেমন ধরুন, এখন ওখানে নজরদারি অনেক কঠোর, পুরো প্রক্রিয়াটাকে ডিজিটাল সিস্টেমের আওতায় আনা হয়েছে।
ও আচ্ছা।
এর মানে হলো প্রত্যেকটা চালান, মানে কনসাইনমেন্ট, সেগুলো এখন খুব আধুনিক স্ক্যানার আর বিশেষ সফটওয়্যার দিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হচ্ছে।
মানে ম্যানুয়াল চেকিং কম?
হ্যাঁ, এবং শুধু তাই না, শুল্ক নির্ধারণ আর আদায়ের ক্ষেত্রেও স্বচ্ছতা বাড়ানোর একটা জোর চেষ্টা চলছে।
তার মানে কি, আগে যেমন হয়তো কিছু এদিক ওদিক করে পণ্য ছাড় করানোর সুযোগ ছিল, সেটা এখন অনেকটাই বন্ধ। এই ডিজিটাল সিস্টেমের প্রভাবটা ঠিক কেমন? একেবারে ঠিক পয়েন্টে ধরেছেন। এই ডিজিটাল সিস্টেম আর কড়া মনিটরিংয়ের ফলে অনিয়ম বা ধরুন ফাঁকফোকরের সুযোগ বলতে গেলে আর থাকছেই না। যেমন ধরুন পণ্যের ভুল ঘোষণা দেওয়া, মানে মিসডিক্লারেশন, বা আন্ডার ইনভয়েসিং করে কম দাম দেখিয়ে শুল্ক ফাঁকি দেওয়া, এগুলো এখন অনেক কঠিন।
আচ্ছা।
প্রতিবেদনে বেনাপোল কাস্টমসের একজন কর্মকর্তার কথা বলা হয়েছে। তিনি বলছেন যে আমরা এখন পুরোপুরি ডিজিটাল সিস্টেমে কাজ করি। প্রত্যেকটা চালান স্ক্যানার্স আর সফটওয়্যার ভেরিফিকেশনের মধ্যে দিয়ে যায়। ম্যানুয়াল হস্তক্ষেপের সুযোগ প্রায় নেই বললেই চলে। ফলে যাদের পণ্যে বা কাগজপত্রে কোনো ধরনের সমস্যা থাকে, তারা স্বাভাবিকভাবেই এই বন্দরটা এড়িয়ে অন্য রাস্তা খোঁজেন।